তুমি সত্যি চিঠিটা পাওনি রেজিস্ট্রি করা না কথা আসলে আমাদের এই দুর্ভাগ্য অবশ্য চিঠিটা না পেয়ে ভালোই হয়েছে চিঠিটা পেলে তোমাকে আগলে রাখার মতো লক্ষ্মী বউ কোথায় পেতে তোমার হাজবেন্ডের সঙ্গে দেখা না সরি শান্তি মিলেনা আমি আমি বিয়ে করিনি আস

আমি আগের ঠিকানায় আছি সময় করে এসো একদিন দুজনে কিছুক্ষণ বসি পাশাপাশি চেয়ে থাকবো শুধু চোখে চোখে থাকবে না কোনো কথা কারো মুখে চোখের জলে ফেলবো মুছে স্বপ্ন যত দেখেছি আমি সব প্রেম বাঁধেন সুখের ঘর সব ভালোবাসা জানি হয় না অমজ কিছু মন সারাটি জীবন রয়ে যায় কাছাকাছি শুধু যেন আমি হারিয়ে গেলেও যেন হারিয়ে যাইনি যেতে পারিনি আমার শেষ বিশ্বাস সেই প্রথম ভালোবাসার মতো তোমাতেই রেখেছি তোমারই অজান্তে